শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরাসকলের টপিক দিয়েছে কবিতার কলতানের কবিতা। তো ও রবি ঠাকুরের একটি লেখার একটি লাইন কোট করে দিয়েছে, সেটা হচ্ছে ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। তো ওর ভিডিওটা বেরিয়েছে, ও দেখলাম সুন্দর আলোচনা করেছে। তো আমি সকালবেলা একবার চেষ্টা করেছিলাম হাজার কাজের মধ্যেও কিছু আমার কালেকশানের ছবি দিয়ে এডিট করে চেষ্টা করেছিলাম, কিন্তু ওতে না সাউন্ড চলে এসেছিলো, তো সেটাকে আমি আবার ডিলিট করে দিয়েছি। এগুলো আমি এখন শিখে গেছি। তো আমি এখন চলে এলাম তোমাদের সঙ্গে একটু এটা আলোচনা করতে। তো যেহেতু লেখাটাকে কোট করেছে সেহেতু আমি তো বানিয়ে বলতে পারবো না, কাজেই লেখাটাকে সামনে রেখেই আমি সামান্য একটু আলোচনা করছি। কবিগুরুর সাধে কি কবিগুরু, মানে কতটা তার অন্তর্দৃষ্টি, কতটা তার মানুষের জন্য ভাবনা, শুধু নিজে ভেবে থেমে থাকেননি, সেটা কবিতার মাধ্যমে, লেখার মাধ্যমে, গানের মাধ্যমে উনি আমাদের শিখিয়ে গেছেন। প্রথম লাইনটাই বলছেন ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। তো আমি মনে মনে ভাবছিলাম যে যখন আমরা বলবো ক্ষমা করো, এবার কথা হচ্ছে যে ক্ষমা করো তো আমরা বলিই না, মানে ক্ষমা করো ক্লান্তির সঙ্গে ক্ষমার কি? আমি যে ক্লান্ত সেটা কাকে ক্ষমা চাইবো? আমি ক্লান্ত, এটা টেকেন ফর গ্রান্টেড। কিন্তু কবিগুরু আমাদের বুঝিয়ে গেছেন যে ক্লান্তিও, মানুষের ক্লান্তিরও কিন্তু দাম দিতে হয়। মানে এটাই হচ্ছে কর্ম, যে কতক্ষণ আমি ক্লান্ত থাকবো। হ্যাঁ, ঠাকুর না করুক কেউ অসুস্থ, তো আমি এরকম মানুষও দেখেছি, মানে 2 আর 2 4 করার মতো, যে এরকম মানুষও আছেন যারা বহু বছর বেড রিডেন, কিন্তু কাছে যাও তারা ভালো কথা বলবে, কাছে যাও তারা কোনো গল্প শোনাবে, কাছে যাও এরকম প্রচুর মানুষ আছে যারা পড়াশোনা করে ওইভাবেই, মানে যতটুকু সম্ভব তারা নিজের জীবনটাকে কাজে লাগায়। আবার এরকম মানুষ আছে যারা ক্লান্ত, অবসন্ন, বিষণ্ণ, তো পুরোটাই দেখার, মানে কি বলবো, একই জিনিস দুজন চারজন এক একজন এক একভাবে পারসিভ করছে। তো ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু যখন কথাটা আসছে, আমি তখন ভাবছিলাম যে ক্লান্তির জন্য কবিগুরু আমাদের শিখিয়ে গেছেন যে ক্ষমা প্রার্থনার কথা, যে আমি কতক্ষণ ক্লান্ত থাকবো। আমার যে রোগটা, অনেকেই যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছেন প্রায় 2 বছর হলো, তো তারা জানে আমি একটা অদ্ভুত নার্ভের রোগের, মানে কি বলবো, আমার একটা অদ্ভুত নার্ভের রোগ আছে, যার ফলে আমি প্রচুর ওষুধ খাই। তো সেটার একটা ফান্ডামেন্টাল জায়গা হচ্ছে এই ক্লান্ত অবসন্ন থাকা। মানে যার ওই নার্ভের ডিজিজটা আছে তার টেন্ডেন্সি হচ্ছে, লাইফ টেন্ডেন্সি হচ্ছে ক্লান্ত বা ক্লান্তি বা অবসন্ন, এরকম একটা টেন্ডেন্সি। মানে 100 জনের মধ্যে হয়তো 70 জনই হয়তো এই মানে অবসাদ বা ক্লান্তি বা লেথার্জি যেটাকেই আমরা বলি। তো আমি ভাবছিলাম তাই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি, কিন্তু এটা আমার জীবনের মন্ত্র। ওই রোগ থাকা সত্ত্বেও আমি কিন্তু আমি জানি আমি যদি রেস্ট নিই আমি পিছিয়ে, এই যে পথে থাকি যদি পিছিয়ে পড়ি কভু। তা আমি মনে মনে ভাবি যে ওনারা তো ত্রিকালদর্শী, যে বড় বড় মানুষরা, এনারা তো পাস্ট প্রেজেন্ট ফিউচার মনে হয় সব দেখতে পারেন, মানে বলে দিতে পারেন অতীতের ঘটনা সামনে রেখে বর্তমান ভবিষ্যতে কি হতে চলেছে। তো উনি কি ফাইব্রোমায়ালজিয়া রোগটাও জানতেন এরম ভাবি। এরকম অনেক সময় হয়, ঠাকুরের কোনো গাইডেন্স হয়তো পড়ছি, মনে হয় কি ঠাকুর কি আমার চেনে, ঠাকুর কি জানে আমার এরকম হলে এরম হতে পারে। মানে সত্যি জীবন এতটাই, বলছে না গুরু দেহে না থাকলেও এমনভাবে গাইড করে দেবে বা এমন মানুষ পাঠিয়ে দেবে বা এমন একটা লেখা তোমার সামনে তুলে ধরবে যেন মনে হবে গুরুই তোমায় বলে দিচ্ছে। যে অনেকগুলো বইয়ের মধ্যে যে কোনো একটা বই আমি খুলে ধরলাম, যে কোনো একটা পাতা, জানি না তোমাদের সাথে হয় কিনা, আমার নিজের তো প্রচুর হয়। একটা প্রশ্নের উত্তর খুঁজছি, একটা বই এরম ঝম করে খুলে ধরলাম, একটা পাতা বার করলাম, উত্তর পেয়ে গেলাম। তো সেটাই বলছে যে এরা বোধহয় জানে, এরা কি জানে যে এই রোগ হলে অবসন্ন বা এই রোগ হলে ক্লান্তি আসে, তাই এরা কিন্তু বড় বড় মানুষেরা ওষুধ বলে দিয়ে যাচ্ছে। আমাদের মডেল মানে আমাদের গাইড, স্কেডিউল বা কি বলবো ফর্মুলা সব বলে দিয়ে গেছেন এনাদের লেখার মধ্যে দিয়ে, চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আমাদের সব বলে দিয়ে গেছেন। এর থেকে বাঁচার উপায় হচ্ছে লোটাস সূত্রার একটা পুরো, এর আগে তোমাদের বলেছি, একটা পুরো চ্যাপ্টার হচ্ছে এই ক্ষমা চাওয়া বা রিপেন্টেশনের ওপর। যে যত বেশি নিজেকে হাম্বল করতে পারবে যে আমার ভুল হয়ে গেছে, আমি আইডেন্টিফাই করেছি এটা আমার দোষ, আমরা বুঝতেই পারি না যে বাবা ক্লান্তি, বয়স হলে তো ক্লান্তি হবে এই সেই, আমরা এভাবেই ভাবি। কিন্তু দেখো এইসব বলছে না যে সৎসঙ্গে স্বর্গবাস, এইসব মানুষের সঙ্গ আমরা পাবো কি করে? বইয়ের, তারা তো দেহে নেই, তাদের লেখা বই এগুলো মারাত্মক অন্তর্দৃষ্টি দিয়ে বা ইন্ট্রসপেকশনের মধ্যে দিয়ে আমরা যদি যাই, সবকটার রেজাল্ট এখানে বলা আছে। তো মানে সবকটা রেজাল্ট নয়, মানে সবকটার থেকে উদ্ধার পাওয়ার বলা হয়েছে যে ক্লান্তি, প্রথমে আমাকে ক্লান্তি বুঝতে হবে। আমি যদি নাই বুঝি যে এটা আবার কিসে, ক্লান্তি তো হতেই পারে না, হতে পারে না, ক্লান্তি বেশি হওয়াও গন্ডগোলের, <laughs> অত ডিটেলে যাচ্ছি না। তো সেখান থেকে হাজার, হ্যাঁ ঠাকুর না করুক অসুখ বিসুখ করলে ডাক্তারের কাছে যাব, ট্রিটমেন্ট করব সবই, কিন্তু কাহাতক আমি ক্লান্ত থাকবো। আমি সকলের কথা অবশ্যই বলছি না, সেটা নিশ্চয়ই আমার আলোচনা শুনেই বোঝা যাবে। একটা সেকশন মানুষ আমরা, যারা দিনের অনেকটা সময় আমরা ক্লান্তি অনুভব করি, বেশিরভাগটাই কিন্তু আমাদের মাইন্ডসেট ওরিয়েন্টেড। মাইন্ড, আমার মন আমায় বলছে তুমি বয়স হয়েছে, রেস্ট নাও। আমাকে যেরকম অনেকে বলেছেন, তোমার মেয়ে এখন চাকরি করে, বর ঠাকুর না করুক ভালো ভালো একটা, এখন রেস্ট নাও, আমার বয়স হয়েছে রেস্ট নাও। আমি বলছি না, আমার চয়েস রেস্ট নেওয়া না, আমার চয়েস লাস্ট দিন অবধি আমি কাজ করে যেতে চাই, আমি ক্লান্তি আসতে দেবো না। তো যাই হোক, তখন তো আর এইগুলো বুঝতে পারিনি। ধীরে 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 একই পড়াশোনা করা জিনিসের যত বয়স বেড়েছে তত অর্থ পাল্টেছে। তো এই ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, আগে কি পড়িনি, আগে কি আওড়াইনি, আগে কি গুনগুন করিনি? করেছি, কিন্তু তার অর্থ আর আজকের অর্থের মধ্যে আকাশ পাতাল ফারাক। তো সেটাই বলছে, উনি বলছেন যে ক্লান্তিকে আইডেন্টিফাই না করলে, যেটা ক্লান্তি আমি যদি না বুঝি যেটা ক্লান্তি, তাহলে আমি কোনোদিন ক্ষমা চাইতে পারবো না। আর ক্ষমা যদি না চাই সেটা রেকটিফিকেশনও হবে না। তো সেটাই বলছে যে আমাকে বুঝতে হবে যে ক্লান্তিরও কতক্ষণ। ঠাকুর না করুক কারো শরীর খারাপ হলো, অসুখ হলো, তাও ডাক্তার আছে, বদ্যি আছে, তাও হাজার অসুখের মধ্যেও মানুষ উঠে দাঁড়ায়, তার চয়েস উঠে দাঁড়ানো। তো সেটাই বলছে যে ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পড়ি কভু। কেননা পেছাবই, যত ক্লান্ত, যত মোমেন্টসগুলো আমি হারিয়ে ফেলছি আমার জীবনে, তত আমি পিছিয়ে পড়ছি। পিছিয়ে পড়ছি মানে আমার জীবনের এক একটা দিন, মানে এক একটা লাইফ, এক 24 ঘন্টা মানে এক একটা জীবন। আমি কালকে বাঁচবো কিনা জানি না। আমার এক একটা জীবন আমি হাইলি ভ্যালুয়েবল। আমি কত এটা ওটা নিয়ে থাকি, ছোট ছোট মেয়েদের দেখি কত ভালো চিন্তা ভাবনা না করে কে কি বললো না বললো এইসব নিয়ে তারা এটা আমাকে ছোট করেছে, এটা এই করেছে, এইসব নিয়ে থেকে তারা আসলে মোমেন্টসগুলো জীবন থেকে হারিয়ে ফেলছে। প্রত্যেকের আছে কিন্তু সেম, কেউ বলতে পারবে না আলাদা যে তোমাকে এক্সট্রা ভগবান দিয়েছে, না, সেম, খালি সেম জিনিসটা, একই বাবার সম্পত্তি, দুই ছেলের মধ্যে ভাগ, এক ছেলে সেটাকে কাল্টিভেট করে আরও বাড়িয়েছে, আর কেউ খরচা করে বসে আছে, এও ঠিক তাই। তো যাই হোক, তো তখন বলছেন যে এখানে একটা লাইন রয়েছে মানে শেষের দিকে, যেখানে বলছে, আমি লিখে রেখেছি যার জন্য বলতে গেলে না মনে থাকে না। দিনের তাপে রৌদ্র জ্বালায়, দিনের তাপে রৌদ্র জ্বালায় বলতে আগে তো তাই ছিল, দিনের তাপে রৌদ্র জ্বালায় মানে রোদের জ্বালায় এরকম ছিল। এখন আমি জানি না তোমরা বা আপনারা আমার কথায় সহমত হবেন কিনা, এটা একদম আমার নিজের অন্তরের কথা বলছি। রৌদ্র তাপে যে দহন জ্বালা বা দিনের তাপে রৌদ্র জ্বালা, এটা যেন মনে হচ্ছে সাফারিং বা মানুষের কষ্ট, সেই জ্বালা, রোদের প্রখর তাপ, সেই জ্বালায়, সেই সাফারিং, মারাত্মক সাফারিং। শুকায় মালা পুজোর থালায়, বলছে যে জীবন, এই জীবনটাই তো ফুলের মালা, এইটাই তো নৈবেদ্য, এইটাই তো ঈশ্বরকে এই জীবন আর কি দেব।
ঈশ্বরের আর কি চাই আমার থেকে? বলছি সব থেকে বড় thank you, thank you আমরা ভুলে যাই। আজকে thank you দিলাম, কালকে সেই লোকটার ভুল খুঁজতে বসি আমরা। এতটাই সাধারণ আমরা, যাকে আজকেই ভালো বললাম কালকেই তার দোষ খুঁজতে বসি। কেননা ওই ঠাকুরের মায়ের কথা, শ্রী মায়ের কথা, তোরা অন্যের দোষ ধরিস না, দোষ যা আছে নিজে, সেটা আমরা ভুলে যাই। তো আমরা আজকে thank you, কালকেই তারই আবার দোষ ধরি। তো তার ফলে কি হয়, এই যে বলছে দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকোয় মালা পুজোর থালায়, আজকে thank you দিচ্ছি, কালকে ভুলে যাচ্ছি। মালা আসলে আমার জীবনটা শুকাচ্ছে সমানে, যেটা আমি অর্পণ করব ঈশ্বরের কাছে, যেটা অর্পণ করব, যেটাকে বেস্ট পসিবল ওয়েপন হিসেবে তৈরি করব, যে এই ঈশ্বরের তৈরি, ঈশ্বরের আনন্দের থেকে এই পৃথিবী তৈরি, এই পৃথিবীতে মানুষকে যদি আমি এতটুকু কিছু দিতে পারি, একটু হাসি দিতে পারি, একটু এনকারেজ করতে পারি, কিন্তু সেগুলো করতে গেলে আমাকে ওই ফ্রেশ ফ্লাওয়ার বা আমাকে ওই ফ্রেশ প্লান্ট বা আমাকে ওই ঠাকুর বলছে না, যতক্ষণ চারা আছিস, মানে আগেন the same thing, আমার জীবনের কথা বলছে, জীবন চারা, যতক্ষণ ছোট আছিস ফেন্সিং, বাইরে ওই বেড়া দিয়ে রাখ, নাহলে ছাগলে আর গরুতে মুড়িয়ে খাবে, মানে ভুল কথায় তখন জীবন, মানে চারা মানেই নয় আমাদের জীবন সবসময় যে ছোট্ট বাচ্চা, অনেক বয়স্ক মানুষ মানে অনেক সিনিয়র মানুষেরও বোধ চারা অবস্থায় থাকে, মানে সেটা অন্যায় কিছু নয়, মানে আমি আমার কথাই বলছি, আমারও তো বোধ, আমি প্রথম দিকে স্পিরিচুয়াল ছিলাম 100 বার, কিন্তু সেই স্পিরিচুয়ালিটি কিন্তু কাউকে দেওয়ার ছিল না, সেটা আমার নিজের অন্তরে। কিন্তু এখন আমার স্পিরিচুয়ালিটি হচ্ছে যত আমি মানুষকে শেয়ার করতে পারবো তত, যেটা হিমালয় থেকে সেই বড় বড় সাধুরা সব নিচে নেমে, আমরা জানি বড় বড় মানুষের কথা, তারা নেমে এসছেন নিচে কেন? মানুষকে শেখানোর জন্য। তো সেটা যদি আমি না করতে পারি, আমি তো সাধু নই, আমি সাধারণ মানুষ, কিন্তু আমার জীবনের যেই মালা, এই যে ফ্লাওয়ার, এই যে আমার জীবনটা, এটা মানুষ ভগবানকে যে অর্পণ করব, এটা তো রোজ শুকিয়ে যাচ্ছে ক্লান্তির থেকে, রোজ সাফারিং, সাফারিং, আমার কিছু সাফারিং বলা উচিত না, কিছু সেলফ ক্রিয়েটেড সাফারিং। এ আমায় খারাপ বললো, ও আমায় খারাপ বললো বলে আমি সাফারিং, রৌদ্রে জ্বালায়, প্রখর রোদে যেন মনে হয় আমার কোথাও শান্তি নেই। আসলে শান্তি তো নিজের মধ্যে। আজকে দুদিন বাইরে থেকে বন্ধুরা, আত্মীয় স্বজন শান্তি দেবে, তারপর ঠেঙ্গা, তারপর কেউ আর শান্তি দেবে না, শান্তির ভিতরেই। তো সেটাই বলছি যে যতক্ষণ না নিজেকে আমরা নিজেদের ওই ক্লান্তি দূরে সরিয়ে রেখে আমি আইডেন্টিফাই না, মানে আইডেন্টিফাই করতে করতে যেটা আমার ভুল, এই আমি এগুলো করতে পারি না, আমার জীবনমালা যেটা আমি দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকোয় মালা পুজোর থালায়, সেই ম্লানতা ক্ষমা করো প্রভু। কিন্তু কখন ক্ষমা? আমার ক্ষমা আসবেই না, আমি জানি না আমি ভুল করছি, তখনই ক্ষমা আসবে যখন আমি বুঝতে পারবো যে সত্যি তো আমার জীবনটা আমি মিসইউজ করছি, একটা মহার্ঘ জীবন।
আমরা সাধু মানুষ বা কোনো অবতার পুরুষ বা কোনো সেরকম তাদের কাছে গিয়ে আমরা কারোর সম্বন্ধে নিন্দা করতে পারবো? কানটি ধরে বাইরে বার করে দিয়ে আসবে। আমরা কাদের কাছে করি? এটা একটা বিরাট প্রশ্ন। আমাদের মনও জানে কিন্তু, মানে আমরা নিজেরাও করছি, আরও 10টা লোককেও সেই জিনিস করা যাচ্ছে। আমি ক্লান্ত, তোমারও এখন ক্লান্ত হওয়ার সময়, তোমারও বয়স হয়ে গেছে না, ওটাই বলছে ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। লাস্ট জীবনের লাস্ট ব্রিথ, মানে একদম শেষ নিঃশ্বাস অবধি আমি যেন মানুষকে মানে কিছু না কিছু শিখিয়ে যেতে পারি, একদম আগো মুহূর্ত, চলে যাওয়ার আগে আগো মুহূর্ত। তো সেটাই বলছে যে কখন, যখন আমি আইডেন্টিফাই করতে পারবো। আমি যদি বুঝতেই না পারি যে এই ক্লান্তিটাও মানায় না মানুষকে, মানুষকে এত ক্লান্ত মানায় না, উঠে দাঁড়াতে হবে, ওষুধ খেতে হবে, ভিটামিন, আমি রিভাইটাল খাই, তোমাদের এর আগে বলেছি আমি, একটা পিঙ্ক কালারের মেয়েদের একটা, আমার মনে হয় না আমাদের বয়সে খায়, ছোট বয়সে খায়, আমি জানি না, আমি তো আর ডাক্তার নই, আমার এক ভাই ডাক্তার, সে যদি শোনে না এরকম আমি দোকান থেকে এমনি কিনে এনে খাই, খুব রেগে যায়। কিন্তু কি করব, আমি দেখেছি রিভাইটালটা খেতে আমি চাঙ্গা থাকি, মানে কি আমার ডিজায়ার বা আমার ভিতরে ইচ্ছে হচ্ছে আমি যেন এরকম হয়ে শুয়ে না থাকি, ওটা আমার নিজের ভিতরে না কষ্ট হয় যে আজকের দিনটা আমি এভাবে কাটিয়ে দেবো। তাই বলে কি মানুষের শরীর খারাপ হয় না? কিন্তু শরীর খারাপ হলেও শুয়ে শুয়েও আমি কি চিন্তা করছি, শুয়ে শুয়ে বদ চিন্তা করছি না তো, তাহলেও কিন্তু সেটা ইউজ হচ্ছে। তো সব কিছুর পরে ওই ক্ষমা চাওয়া যে হ্যাঁ সত্যি তো আমি এতগুলো দিন তো নষ্ট, কই আমরা তো বেড়াতে যাচ্ছি, সবই করছি, কিন্তু আমি কনস্ট্রাকটিভ কাজ তো করছি না, এক পাতা পড়ে কাউকে শেখাচ্ছি না তো, আলোচনায় ব্যস্ত, কই সেগুলো তো করতে পারছি। তো তার জন্য বলছে যে ক্লান্তি আমার ভালো কাজ করার থেকে, ভালো কাজের দিকে যে আমার ক্লান্তি, সেইটা আমি যেন বুঝতে পারি, আমাকে ক্ষমা করো, আমি যেন পিছিয়ে না যাই। এই জীবন যে স্পেশাল একটা জীবন আমাকে দেওয়া হয়েছে, সেই জীবনটা যেন আমি ওয়ার্থ লিভিং, আমার সারা দিনটা আমি কি করছি, এটা একটা বিরাট, আজ থেকে কত বছর আগে কবিগুরু লিখে গেছেন। মানে যখন ভাবি, আমি লেখাটা যখন পড়ি না, খুব অবাক লাগে যে ক্লান্তি আমার ক্ষমা করো, কখন বলবো ক্ষমা করো, আমি তো বুঝি না যে আমার ক্লান্তিটাও যে কোনো একটা ভুল, ক্লান্তি থেকেও উঠে দাঁড়াতে হয়। তো যাই হোক, তো তোমাদের সব বলি, তাই বলছি যে আমি তো খুব ছোট নই, আমার বেশ বয়স হয়েছে, কিন্তু ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, মানে এতটুকু মানে ক্লান্তি, হ্যাঁ টায়ার্ড আমরা হই, এই শরীরটা আমাদের টায়ার্ড হয়, এই ভেসেল যতক্ষণ আছে, এই বডি, এই ফিজিক, এটা যতক্ষণ আছে আমাদের সব কিছুর মধ্যে আমাদের কিন্তু টায়ার্ডনেসও আসে। কিন্তু কথা হচ্ছে মনে যেন সেটা না আসে, কতক্ষণ উঠবো, কতক্ষণ উঠবো। আজকে আমরা দেখতে পেলাম চোখের সামনে সাইফ আলী খান, আমি না বলে আর পারলাম না। আজকে সাইফ আলী খানের সবাই বলছে ফিজিক্যাল স্ট্রেংথ, আমি তো বলবো ওর মেন্টাল স্ট্রেংথ। জিম তো সবাই করে, এক্সারসাইজ তো সবাই করে, ভালো খায় তো অনেকেই, সবার এরকম 5 দিনের মধ্যে সুস্থ হয়ে সে বাড়ি ফিরে গেল, ওই রকম অ্যাটাক।
তো সেটাই, মানে আমাদের আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা কোনটা আমরা এটা নিয়ে আলোচনা করব নাকি এর থেকে আমি রসদ নেব যে সৈফ আলী খানের রিভাইটাল খেতে বয়ে গেছে সে অনেক, কিন্তু কথা হচ্ছে যে ডিজায়ারটা, সেটা রিভাইটাল খাও আর অন্য কিছু খাও, দিনের শেষে একটা যে আমি ক্লান্ত হব না, আমি আরও অনেক কাজ করব, আমি হাসি মুখে অনেক কাজ করব। না হলে কিন্তু প্রতি স্টেপে এই যে ক্লান্তি আমার ক্ষমা করো, আমার ভিতরে আমার রাত্রিবেলা আমি আজকেও আমার আরও 4টে লাইন আমার পড়া উচিত ছিল, কিন্তু আমি পারলাম না পড়তে, কারণ আজকে যদি না পড়ে আমি রেডি থাকি কালকে আমি শেয়ার করতে পারবো না, বা কালকে কেউ যদি প্রশ্ন করে, মায়েদের কাছেই তো প্রশ্ন করে বাচ্চারা, মায়েদের উত্তর দিতে হয় না, সব দিকে তালমিল রেখে উত্তর দিতে হয়। তো সেটাই বলছি, মারাত্মক কথা যে আমাদের ওই দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকোয় মালা পুজোর থালায়, যে আমার এই জীবনটা তো শুকিয়ে যাচ্ছে, মানে আমার নিজের চয়েসে, সেটাকে যদি আমি আইডেন্টিফাই করে আমি যদি ধরতে পারি যে কোথায় আমার গণ্ডগোলটা হচ্ছে, এর থেকে কিন্তু অনেক রোগ মুক্তিও হয়। তো যাই হোক, এই ক্ষমাতে সত্যি কথা। তো যাই হোক, আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো কজে থেকো। তো রোজই কিছু না কিছু হচ্ছে, রোজই তার থেকে আমরা কজের কথা আলোচনা করছি। আমরা এতদিন ভাবতাম যে ক্লান্ত হওয়াটা হতেই পারে, হতেই পারে, it's taken for granted, কিন্তু ফর how many days? যদি বলে সিন্স লং, বহুদিন ধরে আমি ক্লান্ত, বহু বছর আমার হয়ে গেছে, আমি আর সেইটা একটা বিরাট কোয়েশ্চেন মার্ক। ডাক্তারের কাছে গেছো, ভিটামিনস খেয়েছো, এক্সারসাইজ করো, সো মেনি মানে কি বলবো অপশনস, যে তোমার নিজেকে যদি না করো, যদি ভিতর থেকে সেই ইচ্ছে না আসে, তাহলে ক্লান্ত, তাহলে মেন্টালি ক্লান্ত, তাহলে ক্ষমা চেয়ে আবার এগিয়ে যাও যে ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। আমি যে এতদিন আমি ব্যাকস্টেপ, আমরা দুদিন করি, 3 দিনের দিনই আমরা ওই দেখাই, আমরা নানা রকম ছুতো অজুহাত দেখাই। তো আজ থেকে কত বছর আগে কিন্তু কবিগুরু আমাদের এই শিখিয়ে দিয়ে গেছেন লেখার মাধ্যমে। যাই হোক, খুব ভালো থেকো, আমি আর এটা নিয়ে আর এ করবো না। তো খুব ভালো থেকো, আর তোমরা সবাই যে যার মতো যেখানেই থাকো না কেন কজে থেকো।